ঘড়িতে এখন সন্ধে সাতটা। এই সান্ধ্যকালীন দীঘার জগন্নাথ ধামের পরিবেশ অনেকটা এই রকমই। ভক্তের ঢল চলেছে মন্দিরের গর্ভগৃহের দিকে, জগন্নাথ দেব দর্শন করবে বলে। তবে মন্দিরের পার্থিব অবয়বের আকর্ষণও কিছু কম নয়। আদ্যপান্ত পুরীর জগন্নাথ মন্দিরের আদলে কলিঙ্গ স্থাপত্যকলায় নির্মিত মন্দিরটি ভিয়েতনাম থেকে আনা শ্বেত মার্বেল পাথরে আর রাজস্থান থেকে আনা বেলে পাথরে তৈরি। JS travel বুকের নতুন আরেকটি ট্রাভেল ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা যে যেখান থেকে এই ভ্লগটি দেখছেন সকলেই খুব ভালো রয়েছেন আর আমরাও ভালো রয়েছি। আর আমরা এখন রয়েছি তাজপুরে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন তাজপুরের সি বিচ। আর এখন আমরা Tajpur থেকে যাচ্ছি জগন্নাথ ধাম। Tajpur থেকে জগন্নাথ ধামের দূরত্ব মোটামুটি গুগলে দেখাচ্ছে উনিশ থেকে কুড়ি কিলোমিটার, সময় লাগবে আধ ঘন্টা। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। দেখা যাক কতটা কি সময় লাগলো, আমাদের আজকের অভিজ্ঞতা কীরকম থাকে জগন্নাথ ধাম দর্শনে। চলুন তাহলে।
তো আমরা এই তাজপুরেই রয়েছি এখন, জাস্ট বেরোলাম আমাদের রিসোর্ট থেকে। আর সামনে যে রোডটা, জাস্ট রিসোর্টটা এই রোডটার ওপরেই রয়েছে। আর এই যে রোডটা গিয়ে সোজা গিয়ে উঠে উঠলো হচ্ছে আপনার মেরিন রোডে। এই যে আমার সামনে একদম সমুদ্র দেখা যাচ্ছে, আর এটাই মেরিন রোড। আর আমরা এই রোড ধরেই সোজা সোজা Digha চলে যাব, Tajpur থেকে Digha, চাঁদিপুর হয়ে। তো সমুদ্র দেখতে দেখতে যাব, দেন ওইখান থেকে জগন্নাথ ধাম যাব।
এই রাস্তায় ড্রাইভিংয়ের এই একটা সমস্যা, রাস্তা এমনিতেই যথেষ্ট সংকীর্ণ, তার উপরে আবার গরুদের অবাধ ঘোরাফেরা। বেশ সাবধানে সতর্কভাবে চলতে হবে সমগ্র রাস্তাতেই। তবে যাই হোক, মেরিন ড্রাইভ রোডে পৌঁছে গেলে দৃশ্যপট এতটাই চমৎকার হয়ে যায়, তখন আর রাস্তার এই ছোটোখাটো সমস্যাগুলো বিরক্তির উদ্রেক করে না, বরং সমুদ্রের পাশ দিয়ে এরকম যাত্রাপথ বেশ উপভোগ্য হয়ে ওঠে।
এই হচ্ছে মেরিন রোড। আমরা Tajpur থেকে Digha যাচ্ছি জগন্নাথ ধামে। আর সাথে সাথে যেতে যেতে সুন্দর সমুদ্র, সমুদ্র এনজয় করছি। অপূর্ব। রাস্তাটা একটু চওড়া হলে একটু ভালো হতো, কিন্তু ঠিক আছে, না হওয়ার থেকে কিছু থাকা ভালো। তবে এই রাস্তায় রাস্তায় গরু খুব সমস্যা করছে, সরু রাস্তা আর গরু হয়ে গেলে এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না। ব্যাস, তাছাড়া ফ্যান্টাস্টিক। এখন বাজে পাঁচটা বিয়াল্লিশ, আর কিছুক্ষণই আমরা হোপফুলি Digha পৌঁছে যাবো, কারণ এমনি রাস্তা তো পরিষ্কারই আর ডিস্টেন্সও বেশি না। আর তেরো কিলোমিটার আমাদের দেখাচ্ছে অ্যাজ পার গুগল। তো চলো দেখা যাক।
তো এখন আমরা চলেছি মেরিন ড্রাইভ রোড ধরে। আমার বাঁ পাশে সমুদ্র, আর রাস্তাটা একটু সরু, যদিও এখানে দুই দিক থেকে গাড়ি যাচ্ছে বলে একটু প্রবলেম হচ্ছে, না হলে সব ঠিকঠাকই আছে। তবে যা দুর্দান্ত হাওয়া, আমরা একটু আগেই নেমেছিলাম এখানে একটু ফটোশুটের জন্য, অসম্ভব হাওয়া। আর সিনিক বিউটি তো বলার কিছু অপেক্ষা রাখে না, খুব ভাল লাগছে।
Tajpur মেরিন ড্রাইভ রোড অতিক্রম করে আমরা এখন চাঁদিপুর সি বিচের কাছাকাছি রয়েছি। সূর্য পশ্চিম দিগন্তে ঢলে পড়ার অপূর্ব দৃশ্যের সাক্ষী থাকলাম আমরা। আর একটা দুর্দান্ত ব্যাপার হলো, এই Tajpur থেকে Digha যাওয়ার পথে পড়ে চাঁদিপুর, শঙ্করপুর প্রভৃতি সি বিচগুলো। তাই একটু সময় নিয়ে এলে যাত্রাপথটা সত্যি দুর্দান্ত উপভোগ করা যায়। Tajpur থেকে Digha যাওয়ার পথে এই কানেক্টিং ফ্লাইওভারটি আমাদের যাত্রাপথের দূরত্ব যেমন কমিয়েছে, ঠিক তেমনই শহরের যানজট মুক্ত হওয়ার কারণে যাত্রাপথও সুগম হয়েছে। এই নয়াকালী ব্রিজটি আসলে Digha মোহনা ও Tajpur শঙ্করপুর সি বিচের মধ্যে সংযোগ স্থাপক বলা যেতে পারে। আর সব থেকে বড় কথা হলো, আমরা এই সান্ধ্যকালীন ব্রিজের উপর দিয়ে লং ড্রাইভটা খুব দুর্দান্ত উপভোগ করছি। আমরা এখন দীঘার খুব কাছাকাছি চলে এসেছি। এখান থেকে খানিক দূরত্বে রয়েছে উদয়পুর সি বিচও।
আমরা এখন রয়েছি Digha মোহনার খুব কাছাকাছি। স্বভাবতই এখানে দৃশ্যপট যে মনোরম হবে সে তো বলাই বাহুল্য। মোহনা সংলগ্ন জলাভূমিতে স্থানে স্থানে ট্রলার বাঁধা থাকতেও দেখলাম। এগুলি সবই মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। আর একটা জিনিসও চোখে পড়ল, মোহনা সংলগ্ন এই অঞ্চলে রাস্তার ধারে ধারে বসার জায়গা করে রাখা হয়েছে, তাই মন চাইলে এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে যেতে কোনো অসুবিধা হবে না। অবশেষে প্রায় আঠেরো কিলোমিটারের মতো ড্রাইভিং করে দুর্দান্ত একটি বিকেল উপভোগ করতে করতে আমরা এসে পৌঁছালাম Digha য়। বেশ অনেকটা যানজট অতিক্রম করে অবশেষে আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরের একেবারে কাছে। গাড়ির পার্কিং যদিও মন্দিরের ছয় নম্বর গেটের কাছাকাছি, তবে পার্কিং ফুল হয়ে থাকায় আমাদের গাড়ি রাখতে হলো রাস্তার পাশেই। যেহেতু মেন গেটে ভক্ত সমাগমের ভিড় বেশ যথেষ্ট বেশি, তাই আমরা এখন ছ নম্বর গেট দিয়ে মন্দির দর্শন করতে যাচ্ছি। এই গেটের কাছেই রয়েছে গাড়ির পার্কিং ব্যবস্থাও। এখন ঘড়িতে বাজে সন্ধে ছটা চল্লিশ। রাত্রি আটটায় মন্দির সাধারণের দর্শনের জন্য বন্ধ হয়ে যায়, তাই আমরা একটু তাড়াতাড়ি মন্দিরের ভিতরে প্রবেশের জন্য চেষ্টা করছি, যাতে কিছুটা বেশি সময় পাওয়া যায় মন্দির প্রাঙ্গণে থাকবার।
জয় জগন্নাথ। আমরা জগন্নাথ ধামে প্রথম দর্শন পেয়ে গেছি। আর এটাই হচ্ছে লাইন, আমরা এদিক দিয়ে ঢুকছি, আগে গেট আছে, ঢুকে আমরা এদিকে যাব, দেন জগন্নাথ দর্শন করব।
সান্ধ্যকালীন দীঘার জগন্নাথ ধাম সেজে উঠেছে আলো রোশনায়ে। মন্দিরে প্রবেশের পথেই রয়েছে এক বিস্তৃত প্রাঙ্গণ, যেখানে কচিকাঁচা থেকে বয়স্ক সব বয়সের ভক্ত পর্যটকদের ভিড় চোখে পড়ার মতো। মন্দিরে মোবাইল, পার্স প্রভৃতি নিয়ে প্রবেশ করার অনুমতি থাকলেও দাহ্য বস্তুতে নিষেধাজ্ঞা রয়েছে।
মন্দির প্রাঙ্গণে প্রবেশ করা মাত্রই একটা ধনাত্মক ঊর্জা পরিবৃত করবে ভক্তের মন বুদ্ধিকে, যেন কোনো চুম্বকীয় টান এগিয়ে নিয়ে যাচ্ছে গর্ভগৃহের দিকে। প্রায় কুড়ি একর জমির ওপর নির্মিত জগন্নাথ মন্দিরের ভিতরের কারুকার্য অনেকটা এই রকমই, বৈদ্যুতিক আলোয় যা আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। আর এর সাথে সাথে প্রথম দর্শন হলো প্রভু জগন্নাথ দেবের। মন্দিরে প্রবেশের সময় রয়েছে ভগবান বিষ্ণুর শায়িত মূর্তিটিও। স্বয়ং প্রভু সেই ভগবান বিষ্ণুরই এক রূপ তো। এই বছর অক্ষয় তৃতীয়ার মাহেন্দ্রক্ষণে উদ্বোধন হওয়া এই মন্দিরে নিমকাঠের জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয় পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান সেবায়েত রাজেশ দাইতাপতির নেতৃত্বে। পরে পাথরের জগন্নাথ বিগ্রহ ও রাধা মদন মোহনের প্রাণ প্রতিষ্ঠা করেন ইস্কনের সেবায়েতরা। মন্দিরের শীর্ষে উত্তোলিত এই পতিতপাবন ধ্বজা দর্শনে যেন মনের সকল কলুষতা দূর হয়ে যায়। বেশ অনেকক্ষণ গর্ভগৃহের সামনে মন্ত্রমুগ্ধের মতো দাঁড়িয়ে বেরিয়ে পড়লাম মন্দির প্রাঙ্গণে। রাতের বেলা বৈদ্যুতিন আলোয় সমগ্র মন্দির ও মন্দির প্রাঙ্গণ অদ্ভুত সুন্দর ও মোহময়ী হয়ে উঠেছে। বেশ অনেকটা সময় এই সৌন্দর্যে অবগাহন করে মন্দির চত্বরে সময় অতিবাহিত করলাম আমরা। একটা অপূর্ব সন্ধে দীঘার জগন্নাথ মন্দিরে কাটিয়ে আমরা এখন রিসর্টে ফেরার পথ ধরেছি। পরের দিন সকাল রিসর্টে ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন বেলা দশটা নাগাদ আজকে আমরা বেরিয়ে পড়েছি তাজপুরের কাছেই mondarmoni সি বিচে ঘুরে দেখবার উদ্দেশ্যে। এই যে রাস্তার পাশে জলাভূমি দেখা যাচ্ছে, মূলত বর্ষার জল জমে ও সমুদ্রের জল ঢুকে এই অবস্থা হয়েছে। Tajpur থেকে mondarmoni যাবার পথে একটা বড় অংশেই রয়েছে এরকম জলাভূমি।
এখন আমরা পৌঁছে গেছি ঝালদা ব্রিজে। পূর্ব মেদিনীপুরে অবস্থিত এই ব্রিজটি Tajpur থেকে mondarmoni যাওয়ার কানেক্টিং ব্রিজ বলা যেতে পারে। এই ব্রিজটির বিশেষত্ব হলো এর এক পাশে বইছে চম্পা নদী আর অন্য পাশে রয়েছে সমুদ্র, বলা ভালো বঙ্গোপসাগর। স্থানীয়দের কাছে এটি মোহনা নামেও পরিচিত। ব্রিজের দুই পাশের দৃশ্য ভারী চমৎকার। ব্রিজের এই পাশে দেখা যাচ্ছে চম্পা নদীটিকে। দু একটা নৌকাও ভাসছে নদীতে, কিছু নৌকা বাঁধা রয়েছে ঘাটে। ব্রিজের এই দিকে রয়েছে সমুদ্র, সমুদ্রের বুকে ভাসছে অসংখ্য ট্রলার। সব মিলিয়ে বেশ সুন্দর একটা যাত্রাপথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম mondarmoni সি বিচে। এখানে একটা কথা বলে রাখি, আমরা তাজপুরে দুটো দিন কাটিয়েছিলাম সমগ্র ট্রিপে। তবে চাইলে আপনারা mondarmoni তে এসেও একটা দিন স্টে করে নিতে পারেন। আসার পথে বেশ কিছু ভালো হোটেল চোখে পড়ল। এই বিচে প্রচুর কাঁকড়া পর্যটকের পায়ের শব্দে টুক করে বালির ভিতরে গর্তে ঢুকে পড়ছে আর পরক্ষণে বেরিয়ে এসে নিজের ছন্দে বালিতে খেলে বেড়াচ্ছে। mondarmoni সি বিচে পর্যটকের আনাগোনা রয়েছে ঠিকই, তবে দীঘার মতো মাত্রাতিরিক্ত ভিড় নেই। আর এই বিচটি তাজপুরের তুলনায় বেশ প্রশস্ত। mondarmoni সি বিচে বেশ কিছু দোকানপাটও রয়েছে। ডাবের জল, চা, স্ন্যাক্স, টুকিটাকি জিনিস ভালোই কিনতে পাওয়া যায়। আর কিছু পর্যটক বালিতে ঘোড়ায় চড়ার ফিল নিতেও ব্যস্ত। আর একটা ব্যবস্থাও রয়েছে, টোটো করে আপনারা ঘুরে বেড়াতে পারেন সমগ্র বিচে। সাথে কাছাকাছি কয়েকটা মন্দির দর্শনও করিয়ে দেবে টোটো চালকরা। তবে আমরা ওসবে না গিয়ে শুধুমাত্র সমুদ্রকে উপভোগ করব বলেই বেশ কিছুক্ষণ কাটিয়ে ফিরেছিলাম হোটেলে। এই ভ্লগটিকে আমরা এখানেই শেষ করছি। ভালো থাকুন আর ঘুরুন সতর্কভাবে।